মাথায় কাপড় দেয় না বিশেষ করে মেয়েরা হিজাব যারা করে না কেয়ামতের ময়দানে এই মেয়েদের এক একটা চুল এক একটা সাপ হয়ে তার শরীরে তার মাথায় ধ্বংস করতে থাকবে আউজউল্লাহ বড় কঠিন বিষয় ভাই নামাজ পড়া ফরজ রোজা করা ফরজ হজ করা ফরজ জ্যাকাত দেওয়া যেমন ফরজ পর্দা করা ছেলেদের এবং মেয়েদের তেমনি ফরজ মনে রাখবেন আল্লাহতালা বলেছেন অলিয়াদরিফ না বেখুমরিহীন না আল্লাহ জয়ুবিহীন মেয়েরা এমন একটা পোশাক মাথা থেকে পা পর্যন্ত ঝুলিয়ে দিবে যাতে করে তার শারীরিক আকার আকৃতি অবয় বোঝা না যায় আজকে সামান্য একটু ফ্যাশন করার জন্য নিজেকে জাহের করার জন্য প্রেজেন্ট করার জন্য মানুষের সামনে আমার সিল্কি চুলগুলোকে প্রকাশ করার জন্য আজকে আপনি যে পর্দার খেলাফ কাজটা করতেছেন এই সিল্কি চুলগুলোয় কেয়ামতের ময়দানে এক একটা ওই রাসেল ভাইপারের মতো আক্রমণাত্মক হয়ে যাবে এই চুলগুলোয় আপনাকে মাথার উপরে দংশন করবে কেন আমরা বলছি না ছেলেরা এবং মেয়েরা দুইজন দুপক্ষকে পর্দা করতে হবে চোখটাকে অবনমিত রাখতে হবে মেয়েদের পর্দা তো পুরো শরীর আর ছেলেদের পর্দা হচ্ছে নাভিতি কিনে হাঁটু পর্যন্ত এই অংশটা যদি একচুল পরিমাণকেও খোলা রাখে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে তো মেয়েরা উপমণ্ডল হাতের তালু পায়ের পাতা এগুলো বাড়ির মধ্যে খোলা রাখতে পারে আর বাইরে চেষ্টা করবে পুরো হিজাব মেনটেন করে তার সৌন্দর্য যাতে করে প্রদর্শন না হয় ছেলেরাও চক্ষুকে অবনমিত রাখবে তার স্থানকে ঢেকে রাখবে এমন কোনো প্যান্ট ছেলেরাও মেয়েরা ব্যবহার করবে না যা যেটা জড়ো সড়ো শারীরিক আকৃতি বোঝা যায় ফিজিক্যাল স্ট্রাকচারটা বোঝা যায় এটা সম্পূর্ণরূপে হারাম আল্লাহ বোঝার তৌফিক দান করুন